প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাচ্ছি গ্রাম্য পরিবেশ দেখাতে। আমরা আজ যাচ্ছি নলডাঙ্গা গ্রামে।
ঠিক আছে।
আমরা যাচ্ছি গ্রামের মেঠো পথ ধরে গ্রামের পরিবেশ দেখতে। রাস্তার চারিপাশে মাঠ এবং সবজি, নারকেল। মাঠের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। এখনই আমরা আপনাদের নিয়ে যাব সেই নলডাঙ্গা গ্রামের অনুপম সৌন্দর্য দেখতে। আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রিয় দর্শক, আমি আজ আপনাদের নিয়ে আসছি, এই যে দেখেন, ভিউটা দেখেন জাস্ট। চারিদিকে মাঠ, আমি মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি। জাস্ট ভিউটা দেখেন। এটা একটা গ্রাম, গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশের মতো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা শহরে আমরা পাবো না। আমরা এখন যাচ্ছি সামনে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত দেখতে। চলুন। দর্শক বন্ধুরা, দেখুন সামনে, আমার সামনে যে ক্ষেতটা, এই ক্ষেতটাই হলো সরিষার ক্ষেত। পুরো মাঠ এখন ফাঁকা, প্রখর রৌদ্র। এখন বাজে দুপুর 2টা। আমি আসছি একটু ঘোরাঘুরি করতে প্রকৃতির টানে। আমি আপনাদের নিয়ে আসছি সেই সুন্দর সরিষা ক্ষেত দেখাতে। এই যে, পুরা মাঠে একটা দুইটা জায়গায় ইয়ে তৈরি হয়েছে এই সরিষার ক্ষেত।
আমার উদ্দেশ্য ছিল পুরো মাঠটা সরিষার ক্ষেত দেখানোর, কিন্তু আমি এসে দেখি এই একটা ক্ষেতেই সরিষার আবাদ হয়েছে। ওই সামনে অনেক দূরে আছে ক্ষেত আছে। দর্শক, আমি পুরো হতাশ। আমি চেয়েছিলাম যে পুরো মাঠটায় হয়তো বা সরিষার ক্ষেত হবে, এই সরিষার ক্ষেত আপনাদের দেখাবো, কিন্তু আমি এসে দেখি এখানে দু একটি ক্ষেতে আর কি সরিষার আবাদ হয়েছে। ইনশাল্লাহ আমি সামনের সপ্তাহে যদি আসি তাহলে আপনাদের পুরা ক্ষেতটাই ঘুরিয়ে দেখাবো। জাস্ট পুরা মাঠের ভিউটা দেখেন, ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। এই যে নলডাঙ্গা গ্রাম, ঝিনাইদহের নলডাঙ্গা গ্রাম, এখানে আমি আসছি। আমার ইচ্ছা ছিল, দর্শকদের কাছে আবারও বলতে চাই, আমি চাইছিলাম যে পুরো মাঠটাই সরিষার ক্ষেত দেখানোর জন্য, কিন্তু আমি পারি নাই, এর জন্য আন্তরিক দুঃখিত। ইনশাল্লাহ এরপরে অন্য কোনো ভিডিও থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন, সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।